জয় আমরা দেখবেন জীবনে যাই করি না কেন প্রত্যেকটা কিছুর ভিতরেই একটা জিনিস কিন্তু লক্ষণীয় তা হচ্ছে হলো আমরা কাউকে না কাউকে কেন্দ্র করেই কিন্তু জীবনে কিছু করে থাকি দেখবেন যে কোনো ক্ষেত্রেই তার কারণ সুশ্রী ঠাকুর একদিন এই কথাটা বলছেন যে মানুষ যা কিছু করে তার সেন্টারে থাকে কিন্তু একজন যেমন ঠাকুর নর্মালি একটা উদাহরণ দিচ্ছেন মানে ঠাকুরের কথা দেখেন এমনই সময় ভগবান ঈশ্বর এই সব শব্দই যে আসবে এমনটা কিন্তু মোটেই না এমনকি পরম পিতার জগৎ মানে শুধুই যে ওই সব কথা হবে তা কিন্তু না এটা আগে কিন্তু মাথায় রাখা দরকার তার কথা মানে সব কিছুই সেখানে আসছে আমার সংসার থেকে শুরু করে আমার ব্যক্তিগত জীবন সমষ্টিগত জীবন যেমনই জীবন হোক না কেন তার কথা মানে আমরা প্রতিপ্রতিকেই জানি তা হচ্ছিল জীবন নিয়ে কথা অর্থাৎ যা জীবনীয় তিনি তাই বলেছেন তাই না তাই কোনো কিছুকে বাদ দিয়ে কিন্তু তিনি নন প্রত্যেকটা কিছুতেই তাই তার কথা কিন্তু আসছে ঠিক একই রকমভাবে ঠাকুর এখানে তাই বলছেন তাই মানুষ যা কিছু করে তার সেন্টারে তার কেন্দ্রে কিন্তু একজন তারপরে ঠাকুর বলছেন যে দেখা যাবে হয়তো একজনকে একটা বাড়ি করেছে এবারে বাইরের লোকের কাছে হয়তো বলছে এইটে ঠাকুর ঘর এইটে অমুক এইটে হচ্ছিল রকম এইটা ছিল ওর ঘর এরকম হয়তো দেখা যাবে বলছে কিন্তু বাড়ি তৈরি করার সময় প্ল্যানটা হয়তো এমনভাবেই করেছে যাতে সব ঘর থেকে হয়তো নিজের প্রিয় পত্নীকে দেখতে পাওয়া যায় ঠাকুর বলছেন কথাটা আমার কথা কিন্তু না ঠাকুর বলছেন তার মানে কি না বাড়িটা করেছে তো ঠিকই লোককে তো বলছে আমার ঠাকুর ঠাকুরঘরটা এইরকম আমার ঠাকুর ঘর এমনই জায়গায় আছে তা একটা দেখার মতন ঠাকুরঘরটা আমি এই রকম জায়গায় করেছি আমার ঘরের মধ্যে কিন্তু দেখা যাবে করেছে কিছু আলাদা রকমেরই তাই না দে ঠাকুর বলছেন হয়তো দেখা যাবে কখন টেরিটা কাটছে কখন কী করছে না করছে সবই তাকে দেখাবার জন্য ভালো কাজ করে যাতে দশজনে গিয়ে তার কাছে সুখ্যাতি করে যাতে সে ভাবে কি না আমার পুরুষটা কম মানুষ নয় সাব্যাস বলে বাহাদুরি দেয় রকম একটা ব্যাপার তার মানে বুঝতে হবে কি সেখানে কিন্তু ধান্দাটা আলাদাই আমি লোককে যতই বলি না কেন ঠাকুর ঘর এটা আমি ঠাকুর ঘরটাকে এরকম করে সাজিয়েছি কিন্তু সেই সাজানোটা কাকে কেন্দ্র করে হয়েছিল ঠাকুরকে কি বাস্তবে তো তা না তাই অন্ততপক্ষে কেন্দ্র করে তো হয়েছে কাউকে না কাউকে হোক এবারে সে ঠাকুর বলছেন কি বউ হোক কিংবা যেই হোক না কেন কেন্দ্রে তাহলে কি দেখা গেল আলটিমেটলি একজন কিন্তু আসছেনই এইবারে ঠাকুর বলছেন তাহলে জীবনে চাই এমনই একজনকে কেন্দ্র করে তোলা যাকে কেন্দ্র করলে আমার জীবনটা বাস্তবে কিন্তু বৃদ্ধিমুখর হতে পারে তাই না তাই সেই রকম একটা কিন্তু কেন্দ্রে আমার একজনকে আর একজনকে কিন্তু ফিট করতেই হবে এটা আগেই মাথায় ধরে নেওয়া দরকার তার কারণ কি তার কারণ কেন্দ্রবিহীন কাজ তার মানে বুঝতে হবে তা হচ্ছিল ছিন্ন ভিন্ন কাজ কেন্দ্রবিহীন কাজ মানে সেখানে ছিন্ন ভিন্ন কাজ হবেই হবে তাই না আমি কাউকে কেন্দ্র করে শিখিনি তাহলে কিভাবে হবে তাই এমনই একজনকে জীবনে সেন্টার করতে হয় এমন একজনকে কেন্দ্র করতে হয় যিনি বাস্তবে তা করে তো দেখেছেনি অর্থাৎ নিজে চরিত্রগত করে দেখেছেন আর দেখিয়েছেন আর তার সাথে তো বলেছেনই তাই না এমনই এক বলতে পারেন মানুষকে জীবনের কেন্দ্র করে তুলতে হয় আর তিনি বাস্তবে কে কাকে কেন্দ্র করব যিনি হচ্ছেন জীবন্ত আদর্শ অর্থাৎ যাকে দেখে যার চলা দেখে আমি চলতে শিখব যার বলা দেখে আমি বলতে শিখব যার কথার ধরন দেখে আমার কথার ধরনটা সেই রকম হবে সেটা আমি শিখতে পারবো তাই না সেই জীবন তো আদর্শের তাই প্রয়োজন যিনি তার জীবনটাকে সেই কাজে লাগিয়ে দিয়েছেন যে কাজ তিনি করতে বলছেন তা শুধু তিনি মুখে বলেননি নিজেও করে দেখিয়েছেন তাকেই জীবনে কিন্তু কেন্দ্র করতে হয় এটা একটা স্বাভাবিক জিনিস আমাকে যদি এখন কেউ এসে বলে তুমি একে মাথায় নিয়ে চলবে একে তুমি অনুসরণ করবে আমি কেন পড়তে যাব আমরা কি পড়ি লোকের কথাই তো আমরা পড়ি না নিজেরা দেখি কি না এটা বাস্তবে ঠিক তো এটা এরকম হতে পারে তখন নিজের বুদ্ধিটা কাজে লাগাই এই যে আমরা মানুষ মানুষ শব্দটা বলি একবার আচার্যদেব বলছেন মানুষ কথার ভিতরে মান আর হুঁশ আছে মানুষ এই যে আমরা বলছি মানুষ মানে মান আর হুঁশ তাকে বলাই মানুষ তাহলে আমি আমার হুঁশটাকে সেই মুহূর্তে কোথায় রেখেছি যে আমি লোকের কথায় পড়ে গেলাম তাহলে আমি কেন পড়তে যাব তাই না তাহলে কি আমার হুঁসটা আছে সেক্ষেত্রে হুঁস নেই এইরকম করে ভাবতে শিখতে হয় একটু আগেই একটা জায়গায় বলতে পারেন বিভিন্ন কথা পড়তে গিয়ে ঠাকুরের একটা কথা দেখলাম সেখানে ঠাকুর বলছেন দা ম্যাসেজে একটা জায়গায় দেখবেন আছে দা মাসেজের তো অনেকগুলোই ভলিউমস আছে সেখানে একটা জায়গায় ঠাকুর বলছেন মানে কাকে যে বাস্তবে ফলো করা দরকার সেখান ঠাকুর বলছেন প্রোগ্রেসিভের কথাটা অর্থাৎ যিনি বাস্তবে প্রোগ্রেস করেছেন অর্থাৎ জীবনে এগিয়েছেন কিন্তু তার মধ্যে কোনো প্রকার ইগো নেই কোনো প্রকার অহংকার নেই তাকে যখন আমি ফলো করার চেষ্টা করব তখনই কিন্তু আমার জীবনটাও সেই বলতে পারেন ওয়েতে সেইভাবেই কিন্তু প্রোগ্রেস হবে অর্থাৎ আমি যদি এক অহংকারী মানুষকে অনুসরণ করতে যাই আমার মধ্যেও কিন্তু সেই অহংকারে সেই গুণটা ঢুকবে আমি যদি একটা ভালোবাসার মানুষকে যদি অনুসরণ করতে যাই আমার মধ্যেও সেই ভালোবাসাটা ফুটে উঠবে এটাই হচ্ছিল কাকে ফলো করলে কি হয় আর না হয় সে ঠাকুর একটাকে বলছেন তাহলে কেন্দ্রে কাকে তাহলে স্থান দিতে হবে স্থান দিতে হবেছিল তাই তাকেই যাকে দেখে আমার জীবনটা বৃদ্ধির পথে যাবে জীবনটা আমার আরও বলতে পারেন উন্নত হবে কে না চায় তার জীবনটাকে আরও বলতে পারেন বৃদ্ধিমুখর করে তোলা কে না চায় যে তার জীবনটাকে সে আরও বলতে পারেন উন্নতির পথে যে নিয়ে যাবে না কেউ চায় কেউই চায় না প্রত্যেকেই চায় যে জীবনে আনন্দে থাকতে আর এই আনন্দে থাকতে গেলে কিছু কিছু জিনিস আছে যেগুলি আমাদের ফলো করা দরকার যেগুলি আমাদের পালন করে চলা দরকার যেমন কি যেমন দেখবেন দুঃখ দুঃখকে কোনো মতে স্থান দিতে নেই তার মানে এই নিয়ে যে আমার জীবনে বিভিন্ন রকম পরিস্থিতি আসবে না পরিস্থিতি আসবে দুঃখটা এমনই একটা জিনিস তার কন্ট্রোলটা কিন্তু আমার হাতেই আছে ঠাকুর তাই কী বলছেন না দুঃখকে এমনভাবেই ঘাড় ধরে ঘোরাতে হয় যেন দুঃখ আমাকে দেখে ভয় পালাবে তার মানে কি পরিস্থিতি যেন আমায় কাবু না করে তোলে আমি যেন পরিস্থিতিটাকে এমনভাবেই ঘোরাই যেন পরিস্থিতি বাধ্য হয়ে যায় সেখানে সে যেন কোনো মতেই আমাকে না বিধ্বস্ত করতে পারে যেন আমার জীবনটা বিপন্ন না হয় আর এর জন্য আমাদের অনেক কিছুর ক্ষেত্রেই লক্ষ্য রাখা দরকার যেমন একটা কথা যেমন আমরা জানি কনসেন্ট্রেশন একাগ্রতা একাগ্রতা মানে কি কনসেন্ট্রেশন মানে দেখবেন সুশীর ঠাকুর এসব নিয়ে বহু কথা বলেছেন যেমন একবার শ্রীশীর ঠাকুর এই কনসেন্ট্রেশন নিয়ে বলছেন দেখবেন এই কনসেন্ট্রেশন আর ফিক্সেশন ব্যাপারটা কিন্তু সেম না ঠাকুর বলছেন কনসেন্ট্রেশন কিন্তু ফিক্সেশন নয় অর্থাৎ একাগ্রতা কিন্তু ত্রাটক নয় এই যে কনসেন্ট্রেশন ওয়ার্ডটা বলছি ঠাকুর বলছেন কন মানে হচ্ছিল উইথ আর সেন্ট্রেশন মানে হচ্ছিল সেন্টার তাই না তাই কনসেন্ট্রেশন মানে হচ্ছিল উইথ দ্য সেন্টার তাই একাগ্রতাটা ঠাকুর বলছেন সে কনের মধ্যে আছে উইথ অর্থাৎ সাথে সহ আর সেন্ট্রেশন মানে সেন্টার অর্থাৎ কেন্দ্র সেই বলতে পারেন দেখবেন আমরা ম্যাথসে যখন গ্রাফ ড্র করি আমরা বলি না এইটা হচ্ছিলো তার মূল বিন্দু দেখবেন এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিসের যে মিড পয়েন্টটা থাকে সেটা কি হয় জিরো কমা জিরো তাই না তার স্থানাঙ্কটা জিরো কমে জিরো হয় তো সেটা হচ্ছিলো সেই সম্পূর্ণ গ্রাফটার যদি দেখা যায় কেন্দ্র তো ঠিক একই রকমভাবে ঠাকুর বলছেন এই কনসেন্ট্রেশন এই একাগ্রতার কথার মধ্যে বাস্তবে ওই জিনিসটাই লুকিয়ে আছে কন মানে উইথ সেন্ট্রেশন মানে সেন্টার পুরোটা যদি মানে দেখি তাহলে উইথ দ্য সেন্টার তার মানে একাগ্রতাটা বাস্তবে আসেও ছিল কেন্দ্রসহ যখন আমার জীবনটা এগোচ্ছে তখনই একাগ্রতা আসবে আমি যে কোনো কাজই করছি না কেন আমার কেন্দ্রে কিন্তু একজন আমি পড়ছি তাকে খুশি করার জন্য উদাহরণ আকারে যদি শুনি তাহলে এরকম করে কিন্তু চিন্তা করা দরকার আমি পড়বো তাকে খুশি করার জন্য আমি ভরে উঠবো তাকে খুশি করার জন্য আমায় আজকে এই কাজে বেরোতে হচ্ছে এই কাজটা করব তার জন্য তাকে খুশি করার জন্য আজকে আমি নামধ্যান করব। যে করে হোক না কেন তাকে খুশি করার জন্য এটাই হচ্ছে বাস্তবে কি না উইথ দ্য সেন্টার কীভাবে জীবনটাকে যে এগিয়ে নিয়ে যেতে হয় অর্থাৎ কেন্দ্রসহ আর এইভাবেই চললে একাগ্রতা আপনা থেকে আসবে দেখবেন একটা কথা আমরা বলি না এই নাম ধ্যান করার সময় বিষয় একাগ্রতার শব্দ নিয়ে অনেক রকমের কথা হয় ঠাকুর জাস্ট দুটো লাইনে একদিন একটা জায়গায় বলছেন যে ইষ্ট আর ইষ্ট স্বার্থে মনের আনাগোনা এমনি করেই ধ্যানে আসে চিত্ত সংযোজনা আমরা এই যেই আলোচনাগুলো শুনছি বা দেখছি একটা জিনিস লক্ষ্য রাখা দরকার আমরা কি প্রত্যেক দিন এই ভিডিওগুলো পাই এই স্বস্তি থেকে বা চ্যানেল থেকে দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন দিলে আপনারা দেখতে পান কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয় প্রত্যেক দিন যদি শুনতে হয় পরম পিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের পর আলোচনা তাহলে আপনাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসব একদম পুরো মাহির এক্সপার্ট হাতের খেলা তাদের কাছে তাদেরকে বলবেন তারা করে দেবে বলবেন সাবস্ক্রাইব করে বা পাশে যে একটা বেল এখানে আসবে ওটা প্রেস করে অল করে রাখতে দিলে কি হবে আমি যে ভিডিওগুলো আপলোড করব আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না তাই না তাই আপনারা যদি প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন অর্থাৎ আমাদের ধ্যান করার সময় দেখবেন অনেক সময় আমরা ভাবি কিভাবে করব কিভাবে ধ্যান করতে হয় ঠাকুর জাস্ট কয়েকটা শব্দের মাধ্যমে পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করলেন তা না তারা ঠাকুর বলছেন ইষ্ট আর ইষ্ট স্বার্থে মনের আনাগোনা মনের আনাগোনা বলতে দেখবেন আমাদের মন এদিক ওদিক চারিদিকে যায় কোনো বাউন্ডারি নেই তার তাই না ঠাকুর বলছেন সেই জিনিসটাকেই জাস্ট কানেক্ট করে দিতে হয় ইষ্টের সাথে তখনই হয়ে যাবে ইষ্টচিন্তা আর ইষ্ট স্বার্থ মানে ইষ্ট স্বার্থ মানে তিনি যা যা বলেছেন করতে তিনি যা চাইছেন সেগুলো পূরণ করে হয়েছিল ইষ্ট স্বার্থ বলতে পারেন মেনে চলা আর ইষ্ট মানে কি ইষ্ট মানে হচ্ছেন সম্পূর্ণ তিনি তাই না কথাটা একবার শেষে ঠাকুরেরই বলতে পারেন একটা জায়গা ঠাকুর বলেছিলেন যে ইষ্ট আর ইষ্ট স্বার্থ ব্যাপারটা কিন্তু হুবহু একই না শব্দের দিক দিয়ে যদি আমরা দেখি ইষ্ট মানে হচ্ছেন সমান তিনি সব যা কিছু সেক্ষেত্রে চলে আসবে কিন্তু ইষ্ট স্বার্থ ব্যাপারটা যখন আসছে তার মানে হলো সেখানে তিনি যা চাইছেন তিনি যা হয়তো যা একটা বলেছেন করার জন্য সেটাই হচ্ছিল স্বার্থ কিন্তু মজার বিষয় আবার এখানে আরও একটা যেটা তা হলো একবার শিশু ঠাকুর বলছেন যে তোরা যে স্বার্থ ইষ্ট স্বার্থ করিস বাস্তবে তোদের স্বার্থ ছাড়া আমার ব্যক্তিগত স্বার্থই তো আর কিছু নেই তাই না এই কারণে এই কথাগুলি আমাদের বোধবেন যেমন ইন্টারেস্টিং হয়ে বোঝা দরকার তেমনই কিন্তু পালনও করা দরকার যেরকম জীবন কত মধুর হয় কত মধুর তা কল্পনাও করতে পারবো না এই যে নামধান করার সময় আমরা চক্রে ঠাকুরের ছবি চিন্তা করতে বলা হয় দেখবেন আমরা যেটা চেষ্টা করি করার এই যে তিলে বা আজ্ঞা চক্রে যেটাকে বলতে পারেন থার্ড তিল অনেকে আমরা বলে থাকি ঠাকুর সেটাই বলছেন যে থার্ড তিলে বা ওই তৃতীয় তিলে কিংবা চক্রে মনসংযোগ করার কথা বলা হয় কেন জানেন বাস্তবে দেখবেন নিজের জীবনে যদি আমরা একটু খেয়াল করি দেখবেন যখন আমরা কোনো জিনিস একটু গভীর চিন্তায় পড়ি গভীরভাবে একটা চিন্তা করি দেখবেন তখন আমরা ঠিক এইরকম করে ভাবি এরকম আমাদের হাতটা যায় তাই না আর এই যে হাতটা এখানে যায় তার মানে কি তার মানে বাস্তবে চিন্তা করার সময় আমরা কিন্তু ভাবি না আমি এখন হাতটা এইখানে দিয়ে ভাববো এইখানে দিয়ে ভাববো না এইখানে দিয়ে ভাববো কিন্তু ম্যাক্সিমাম টাইম এখানেই হয় তার কারণ কি সেইটা যখন আমি জানতে পারবো ঠাকুর বলছেন তখনই বাস্তবে বোঝা যাবে যে কেন আজ্ঞাচক্রে যে করতে বলা হয় সেটাই ঠাকুর বলছেন যে মানুষ যখন গভীর চিন্তা করতে গেলেই কিন্তু অজ্ঞাতসারে ওখানে হাত দেয় তাই প্রসেস অনুযায়ী যখন আমি ওগুলি করতে যাব ঠাকুর বলছেন সেই নিয়ম অনুযায়ী করতে লাগলে বেস অফ দ্য ব্রেন এক্সাইটেড হয় অর্থাৎ মস্তিষ্কের তলদেশ তখন উদ্দীপ্ত হয় যখন একটা জিনিস ধরেন আগে থেকে প্র্যাকটিসে আছে একটা জিনিস আগে থেকে ওটা চলছে সেক্ষেত্রে যখন তার উপর একটা কাজ হবে তা তো সে সহজেই করবে তাই না ঠাকুর বলছেন তাই সেই যে বলতে পারেন বেস অফ দ্য ব্রেন এক্সাইটেড হয় তাতে কি হয় না ঠাকুর বলছেন ফাইনাল গ্ল্যান্ডে অর্থাৎ আজ্ঞা চক্রে সেই এক্সাইটমেন্টটা চালিয়ে যায় সেই উদ্দীপনাটা আর কি হয় না সাপ্রেসড অনেক কিছু বেরিয়ে পড়ে অর্থাৎ নিরুদ্ধ যা তা অনেক কিছু কিন্তু বেরিয়ে পড়ে সেগুলো তখন ফিল করা যায় বোধ করা যায় আর সেই জিনিসটাই তখন আমরা কি করি না ইউটিলাইজ করার চেষ্টা করি আর সেগুলি ঠাকুর বলছেন তখন কাজের ভিতর দিয়ে আবার সেগুলি নিয়ন্ত্রিত হয় অ্যাডজাস্টেড হয়ে যায় তাই নাম ধ্যান করার সময় এই এইরকমভাবে কিন্তু চিন্তা করা দরকার যে আজ্ঞা চক্রে কিভাবে চিন্তা করব তার কথা আজ্ঞা চক্রে কীভাবে যে বোধমেন ধ্যান করার সময় সেটা কাজে লাগাবো তার ওয়েটা ছিল এটাই ঠাকুর বলছেন তাছাড়া কিছুই না এমন কোনো একটা জিনিস না যে একটা মাথার উপর দিয়ে যাবে একটা এমন কথা ঠাকুর বলছেন টান থাকলে সব কিছুই ধরা সম্ভব হয় যদি একটু তার প্রতি আমার টান থাকে আর সেই টানটাই কিন্তু আরও আমাকে বাড়িয়ে তুলবে তার কাছে তো যাই হোক আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন সবার ভিতরে শেয়ার করে দেবেন কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলাইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না আরও ওইরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য জয় গুরু বন্দে পুরুষোত্তম